আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরে শিক্ষকের বাসায় ডাকাতি, গ্রাম পুলিশ সহ তিনজন গুরুতর আহত হয়েছেন।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ৩ নং দক্ষিণ আলগী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে চরভাঙ্গা স্কুলের শিক্ষক রতন সরকারের বাসায় সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার ১৫ নভেম্বর ২০২৫ গভীর রাতে আনুমানিক ৩টার দিকে এই নেক্কারজনক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, চরভাঙ্গা স্কুলের শিক্ষক রতন সরকারের বাড়িতে গভীর রাতে একটি সংঘবদ্ধ ডাকাত দল কেসি গেটের তালা ভেঙে ঘরে প্রবেশ করে। এ বিষয়ে BD Meghna news 24 সংবাদে দেয়া এক সাক্ষাৎকারে তারা বলেন, পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে মারধর করে এবং শোকেজ ভেঙে স্বর্ণালংকার, নগদ টাকা ও মূল্যবান আসবাবপত্র লুট করে নিয়ে যায় ডাকাত দলরা।
আমার নাম রতন কুমার সরকার, আমি সহকারী শিক্ষক, ১৮ নং চরভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাইমচর, চাঁদপুর। আমার বাড়ি হাইমচর উপজেলা ৩ নং আলগি দুর্গাপুর দক্ষিণ ৯ নম্বর ওয়ার্ড।
আসছি, শুনলাম নাকি রাত্রে ডাকাতি হয়েছে।
জি।
কি বিষয়, কিভাবে, কয়টার দিকে হয়েছে, বিষয়টা আমাকে একটু জানাতেন।
আনুমানিক ৩টা, ৩:৩০টার দিকের ঘটনা।
রাত্র?
রাত্র।
লোকজনকে কাউকে এরকম শনাক্ত করতে পারছেন বা এরকম কোনো কিছু?
না, আমি কাউকে চিনি নাই, কাউকে চিনতে পারি না, তারা সব মুখোশ পরা ছিল।
মুখোশ পরা ছিল। কতজন আসছে এরকম কোনো?
আমার ঘরে ৬-৭ জন ঢুকছে।
৬-৭ জন ঢুকছে।
আমার ঘরে ঢুকছে ৬-৭ জন।
কোনো অস্ত্র শস্ত্র দিয়া?
হ্যাঁ, অস্ত্র শস্ত্র দিয়ে আমার কেসি গেটের তালা ভাঙছে, ভিতরের দরজা ভাঙছে, তারপরে আমি যে রুমে ঘুমাই ওই রুমের দরজা ভাঙছে। আমি ওদের সাথে অনেক চেষ্টা করছি ভিতর থেকে আটকে রাখি, নিজে যেন সেফ থাকি, কিন্তু আমি পারি নাই। ওরা আমার সাথে সবকিছু ভাঙা চুরে সবকিছু নিয়ে গেছে।
আপনাদের উপর কোনো ক্ষয়ক্ষতি?
আমাদেরকে অনেক মারধর করছে, আমাদেরকে অনেক মারছে, আমাদেরকে বাইন্ধা রাখছে এবং আমাদেরকে মারছে, অনেক মারছে।
কি কি নিছে আপনাদের বাসা থেকে?
আমার বাসা থেকে প্রায় ৮ ভরির মতো স্বর্ণ নিছে, ৭৮,০০০ টাকা ছিল, ৭৮,০০০ টাকা নিছে এবং দুইটা অ্যান্ড্রয়েড মোবাইল নিছে, অ্যান্ড্রয়েড সেট।
সেট নিছে। কোনোভাবে আপনারা এর ভিতরে মোবাইল বা কারো কাছে বা কোনো কাছে ডাক দিতে পারেন নাই?
না, আমরা পারি নাই, যতটুকু আমাদের মুখ টুক বন্ধ করে রাখছে তো আমরা তাদের কারোর সাথে চিল্লাচিল্লি করতে পারি না, কাউকে ডাকতে পারি নাই, পরিস্থিতি এরকম। পরবর্তীতে আমার পাশে আমার ভাইয়ের রুমে যখন ডাকাত ঢুকছে, তখন পার্শ্ববর্তী একজন গ্রাম পুলিশ দীপু হালদার, ওই দৌড়ে আসছে, ওই দৌড়ে ডাকাতদের সাথে অনেক ধস্তাধস্তি করছে, ডাকাতদেরকে, ডাকাতেরা ওকে
আপনারা যখন ডাকাত আসছে চেষ্টা করছিলেন, পাশাপাশি।
হ্যাঁ। পাশাপাশি।
তো পাশে যারা ছিল তারাও কি আলাপ পায় নাই যে এইভাবে ডাকাত আসছে?
না, আমাদের তো দুইটাই ফ্যামিলি, আমরা দুইটাই দুই ভাই দুই রুম, দুই ভাই দুই রুম, দুই ঘর।
দুই বাসায় ডাকাত ঢুকছে?
হ্যাঁ, দোনো বাসাতেই ডাকাতি হয়েছে।
তো দুই ঘরের আপনাদেরকে জিম্মি করে রাখছে?
আমাদেরকে জিম্মি করে ফেলছে। তারপরে দীপু আইসা তাদের সাথে অনেক অনেক চেষ্টা করছে এবং দীপুকে কোপ দিছে, ওরা ছুরি দিয়ে কোপ দিছে, দীপুর এটা কাইটা গেছে।
কাইটে গেছে? আচ্ছা, উনি কাটা অবস্থায় কি এখানে আছে?
আছে, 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 উনি আছে, এলাকাতে আছে।
আমরা নিব। তো আপনাদের এখান থেকে স্বর্ণ অলংকার, টাকা পয়সা সহ মোবাইল।
মোবাইল।
প্রায় 6-7, এই যে লোকটা আছে, উনি আপনার ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
তো ওনার উপরও আক্রমণ হয়েছে?
এই যে আক্রমণ হয়েছে, এই যে মারছে, এই যে মারছে, এই যে মারছে।
এখানে আছে, এখানে পুরা
এই শরীরে আছে।
তো আপনাদের দুই ঘরে একসাথে ডাকাত ঢুকছে একবারে?
একবারে বলতে আগে ওই ঘরে গিয়ে ধ্বংসযজ্ঞ চালা আসার পরে আমার ঘরে ঢুকছে,
আমাদেরকে মানে আমাদেরকে বাইরে রেঞ্জে রেখেছে।
তো বলবো, আমাদের চরভৈরবী ইউনিয়ন বিএনপি সভাপতি জিতু হাওলাদারের সাথে একটু কথা বলবো।
আমরা যখন ঘুম থেকে সকালে উঠি, তখন জানতে পারি যে আমাদের চরভৈরবীর সন্নিকটে চরভাঙ্গার ৯ নং ওয়ার্ডে রতন মাস্টার এবং তার ফ্যামিলিতে দুর্ধর্ষ ডাকাতি হয়। আমরা ঘটনাস্থল এসে জানতে পারি, এই বাড়ির থেকে লোকজনকে বেঁধে টেনে হেঁচড়ে বের করে তারপরে অকথ্য আক্রমণ চালায়। সেখান থেকে স্বর্ণ গয়না অর্থ সহ নগদ অনেক সম্পদ নিয়ে গেছে। আমরা প্রশাসনের নিকট এর দৃষ্টান্ত এবং 24 ঘন্টার মধ্যে এটার বিহিত চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাইমচর থানা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাজার ইসলাম শফিক ঘটনা শুনতে পেরেই সাথে সাথেই ঘটনাস্থলে আসেন এবং প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আমরাও এলাকাবাসীর পক্ষ থেকে আমরা চাইবো, আমরা হিন্দু মুসলমান যাতে সম্প্রীতি বজায় এদেশে বসবাস করতে পারি, সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে সুষ্ঠু থাকে এবং আর এরকম ঘটনা যেন আর না হয়। আর এই ঘটনার খুব দ্রুত আমরা এটার সুরাহা চাই এবং দ্রুত এটার যারা এই ঘটনা ঘটেছে দুর্ধর্ষ ডাকাতদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা অনুরোধ করছি। আর এই ডাকাতি যারা করেছেন আমরা চরভৈরবী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা ও দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.